একজন ঠিকাদার ২৫ দিনে একটি রাস্তার কাজ শেষ করতে ৩০ জন লোক নিয়োগ করেন, কিন্তু ১৫ দিনে রাস্তার মাত্র অর্ধেক কাজ শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিতে হবে? আচ্ছা, তো ১৫ দিনে কাজ করছে কতজন, মানে ১৫ দিনে অর্ধেক কাজ হয়েছে। আচ্ছা, তাহলে কাজ বাকি, যেহেতু অর্ধেক কাজ, এটা না লিখলে হয়, তারপরে করে দিই, কাজ বাকি অর্ধেক, তাহলে বাকি অর্ধেক থাকবে, ঠিক আছে না? অর্ধেক থেকে এক থেকে অর্ধেক গেলে অর্ধেক থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে দুই ভাগের এক অংশ। আচ্ছা, তাহলে এখন বলছে ১৫ দিনে কাজ অর্ধেক হয়েছে, তাহলে দিন বাকি কতটুক? কারণ কি ২৫ দিনে কাজটা শেষ করতে হবে, তাহলে তার মধ্যে ১৫ দিন চলে গেছে, তাহলে দিন বাকি ২৫ বিয়োগ ১৫ সমান হচ্ছে কত? ১০ দিন বাকি। আচ্ছা, এখন বলছে কি নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিতে হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে ৩০ জন লোক কতদিন পর্যন্ত একসাথে কাজ করছিল? ১৫ দিন পর্যন্ত একত্রে কাজ করেছে। আচ্ছা, তাহলে দুই ভাগের এক অংশ করে ১৫ দিনে ৩০ জনে, ঠিক আছে না? অর্ধেক অংশ কাজ ১৫ দিনে কত জনে করছে? ৩০ জনে করছে। আচ্ছা, তাহলে এক অংশ করে আমি ভেঙে ভেঙে করে একটা লাইন বাড়াই ১৫ দিনে, ঠিক আছে? অর্ধেক অংশ করতে ৩০ জন লাগে, তাহলে এক অংশ করতে কি আর বেশি জন লাগবে না? তার মানে কি গুণ হবে। হ্যাঁ, আর নর্মালি এমনিও এই যে প্রথমে যদি ভগ্নাংশ থাকে পরে নিচে এক থাকলে সেটা উল্টে যায়, তার মানে কি ২ ছিল নিচে উপরে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এক অংশ করে একদিনে, তাহলে ১৫ দিনে করে বেশি জনে, তাহলে একদিনে করতে চাইলে আরো বেশি জন লোক লাগবে, তার মানে ৩০ গুণ ১৫ গুণ ২ জনে। এখন বলছে বাকি অর্ধেক কাজ, তাহলে এই এত অংশ কাজ করে কত জনে? ১০ দিনে কত জনে এটা, তাহলে ৩০ গুণ ১৫ গুণ ২। আর এসব অঙ্কের ক্ষেত্রে কোনো সময় এক সমজাতীয় রাশি একসাথে থাকতে পারবে না, মানে বিপরীত দিকে থাকবে, মানে ভাগ অবস্থায় থাকবে। তাহলে ১৫ ছিল আগে কি ১৫ দিনটা ছিল উপরে, তাহলে ১০ নিচে চলে যাবে, এবং দুই অংশ মানে হাফ অংশটা উপরে ছিল, এটা নিচে চলে যাবে। আর এমনিও এক যেহেতু এক, তার মানে অর্ধেক অংশ করতে আরও কম লাগবে, তাহলে ভাগ হবে, এবং ১৫ দিনে করতে বেশি জন লাগে, ১০ দিনে করতে আরও কম লাগবে, এই জন্য ভাগ হবে। তাহলে এই দুই এই দুই চলে যাবে, ১০ দিয়ে কাটলে ৩, ৩ ১৫ ৪৫ জন। তাহলে নির্ধারিত সময় কাজটা শেষ করতে কতজন লাগবে? ৪৫ জন। তাহলে সুতরাং অতিরিক্ত লোক লাগবে ৪৫ বিয়োগ ৩০ সমান সমান কতজন? ১৫ জন। এই হচ্ছে উত্তর।